মাছ এসছে, খুব হুড়মুড় করতে হবে, কুচি কুচি করে আলু দিয়ে দাও চিংড়ি মাছটাকে, জাস্ট তার গোপগুলোকে একটু কাঁচি দিয়ে কেটে নাও, ব্যাস। ছোটো হুড়মুড়ের সময় তখন তোমার না ইচ্ছে হচ্ছে মালাইকারি করতে আর না ইচ্ছে হচ্ছে চিংড়ি মাছের যেটা দই চিংড়ি বা কিছু করতে, তো তখন কি করবে, সরু সরু করে আলু ভাজার মতন আলু কাটো, চিংড়িকেও ভালো করে আলু চিংড়ি আর একটু পেঁয়াজ কুচিও দিতে পারো বা পেঁয়াজ বাটা রসুন বাটা একটু নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে বসিয়ে দাও। বেশ জল দেবে একটু, সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, তারপরে দিয়ে দেবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি, ব্যাস। তারপরে একদম লাস্টে সর্ষে বাটা আর কাঁচা সর্ষের তেল দিয়ে তৈরি করে নাও এইরকম চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, যেটা তুমি এইভাবেও বসাতে পারো, কড়াই কোনো বাটি যে কোনো হোক, মাইক্রোওভেনও ভালো হতে পারে, ইন্ডাকশানেও হবে। তো আমি অবশ্য গ্যাসে করে নিলাম, কারণ কারেন্টটা আমাদের খুব ফ্লাকচুয়েট করছে, কাঁচতে আসছে যাচ্ছে। তো এই চিংড়ি মাছটা ভাপাটা করে খেয়ে দেখো, অসম্ভব ভালো লাগবে। আর এটা আমার ঠাকুমার থেকে শেখা, ঠাকুমা বাটির মধ্যে করে নিয়ে উনুনের মুখটায় যেখানে নিবু নিবু আঁচটা রান্না হয়ে যাওয়ার পর বসিয়ে দিত, সেটা আমরা রাত্রেবেলা খেতাম, অনবদ্য স্বাদ হতো। তবে আমার অতটা হবে না, কারণ উনুনে রান্না করা আর গ্যাসের চুলায় করা দুটোর মধ্যে অনেক পার্থক্য। তো চলো চেষ্টা করেছি করতে। তো চিংড়ি মাছের মাখা বা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি কেমন হলো করে খেয়ে আমাকে কিন্তু জানাবে। আর পুরো রেসিপিটা আমি আমার Mukhorochok চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি।